নং বাঙ্গাদ্দা ইউনিয়নের ছ নং ওয়ার্ডের বিএনপি কমিটি গঠন উপলক্ষে একটি মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাজরিন আক্তারের রিপোর্টে বিস্তারিত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার বিকেল তিনটায় কুমিল্লা জেলার লাঙ্গলকোট উপজেলার এক নং বাংগড্ডা ইউনিয়নে বাংগড্ডা স্কুল অ্যান্ড কলেজ অডিটোরিয়ামে জাতীয়তাবাদী মহিলা দল ছয় নং ওয়ার্ড কমিটি গঠন উপলক্ষে মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে পক্ষে হোক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয়তাবাদী মহিলা সমাবেশের আয়োজন করা হয়। সিনিয়র সহসভাপতি এক নং বাংগড্ডা ইউনিয়ন বিএনপির জনাব আলহাজ মোশাররফ হোসেন মজুমদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সভাপতি এক নং বাংগড্ডা ইউনিয়ন বিএনপি জনাব আবুল কালাম আজাদ। মহিলা সমাবেশে বিশেষ অতিথি ছিলেন সাধারণ সম্পাদক এক নং বাংগড্ডা ইউনিয়ন বিএনপির জনাব মোহাম্মদ মাইনুদ্দিন, সহসভাপতি জনাব মোহাম্মদ জামাল হোসেন মজুমদার, সাংগঠনিক সম্পাদক জনাব মাসুদ পারভেজ মজুমদার, ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মাহবুবুল হক প্রমুখ। বক্তারা তাদের বক্তব্য বলেন, বিএনপিকে জনবিচ্ছিন্ন করার প্রক্রিয়া যে দলগুলো নিয়েছে, আমরা বলবো এই দুঃস্বপ্ন তারা দেখে যাবেন। কোনোদিনও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে জনবিচ্ছিন্ন করতে পারবে না, কারণ আপনারাই আমাদের দলের শক্তি। আমরা একতাবদ্ধ হয়ে সমস্ত অপশক্তিকে রুখে দেব ইনশাল্লাহ। মহিলা সমাবেশে আরো উপস্থিত ছিলেন লাঙ্গলকোট বিএনপি নির্বাহী কমিটির সদস্য আসাদুজ্জামান লিটন মজুমদার, বাঙ্গড্ডা শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি জহির উদ্দিন ও সাধারণ সম্পাদক আব্দুল মান্নান মনু সহ অসংখ্য নেতাকর্মী। এই সমাবেশে প্রমাণ করে বিএনপি জনবিচ্ছিন্ন দল নয়। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।